Good morning সবাইকে। এখন বাজে দশটা পঞ্চান্ন। আমি এখন ঘুম থেকে উঠিনি, ঘুম থেকে আমি অনেক আগে উঠেছি, বাট আমার চোখ মুখ ফুলেছে, দেখো হাতটা ফুলেছে, পা ফুলেছে। আর আমার হচ্ছে কিছু কাজ ছিল সকালে, তো সেগুলো কমপ্লিট করে নিয়েছিলাম, নিয়ে আমি রেস্ট করছি, ব্যালকনিতে আছি। আর এই ব্যালকনির এই জায়গাটা আমার এত ভালো লাগে, মানে কি বলবো, অনেক ভালো লাগে। আর আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে, বৃষ্টি হলে খুব মজা হবে, কারণ অনেক দিন পর একটু বৃষ্টি আমি চাই, একটু বৃষ্টি হোক। তারপর হচ্ছে পাখিগুলোকে খাবার দিলাম ওখানে, দেখায় কি কি দিলাম ওদেরকে আজকে, কারণ বেশি কিছু দেইনি, বেশি কিছু ছিল না দেওয়ার মতো পরে। আর আমি এখন হচ্ছে ব্রেকফাস্ট করছি, মানে ব্রেকফাস্ট আমি অনেকক্ষণ আগে করে রেখেছি, বাট আমি খেতে ভুলে গেছিলাম। এই যে কি আছে, ই বাবা পড়ে গেল, যা আমার নাইটিটা গেল, নাইটিটা চেঞ্জ করে পুরো নাইটির মধ্যে আমার দুধ পড়ে গেছে দেখাতে গিয়ে। তো আমি নাইটিটাকে চেঞ্জ করে আসলাম। আর এটা হচ্ছে আমার অনেক পুরানো নাইটি, অনেকদিন পর পরলাম, রেড কালার। আর আমি খাচ্ছি কি বলতো, এটা না তোমরা করে খেতে পারো, অনেক একটা হেলদি একটা ব্রেকফাস্ট, বাচ্চাদেরকেও দিতে পারো, বড়রাও খেতে পারো, অনেক হেলদি ব্রেকফাস্টটা। আর অনেকক্ষণ লং টাইম হচ্ছে পেট ভরা রাখে, আর শরীরের পক্ষে অনেক ভালো। একসাথে অনেকগুলো জিনিস মানে একসাথে আমাদের বডিতে পেয়ে যাবে, অনেক মজার। আর আমার কাছে তেমন একটা ফল ছিল না বলে সব ফল আমি অ্যাড করতে পারিনি, বাট তোমাদের কাছে যতগুলো ফল থাকবে সব ফল অ্যাড করতে পারো। আমি বলে দেবো কী কী ফল অ্যাড করতে পারো। তো এই হচ্ছে আমার ব্যালকনির এইটাকে আমি সেট করেছি, মানে পর্দার মতো করে। তো এটা রোদ আসলে না অনেক বেশি উপকারে দেয়। আর এই যে হচ্ছে আমার ব্রেকফাস্ট, এখানে আছে হচ্ছে ওটস, খেজুর আছে, আপেল আছে, শসা আছে, তারপরে হচ্ছে একটু মধু আছে, গুড় আছে, গুড় বলতে ওই পাটালি গুড়গুলো, তারপর কাজু আছে, কিশমিশ আছে। তোমরা চাইলে হচ্ছে আরও অনেক ফল অ্যাড করতে পারো, টক ফল না, মানে মিষ্টি যে ফলগুলো হয় ওই ফলগুলো অ্যাড করতে পারো। তারপরে গরম দুধ দিয়ে খানিকক্ষণ রেখে দিলে এই জিনিসটাই যেরকম হয়ে যাবে। এটা খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে। এটা হ্যাঁ আমসত্ত্ব, বাজারে যে আমসত্ত্ব পাওয়া যায় ওই আমসত্ত্ব দেওয়া। এখানে আম দিতে পারো, তারপরে লিচুটা দিতে পারবে না, আম দিতে পারো, নাশপাতি দিতে পারো, বেদানা দিতে পারো, অনেক ফল দিতে পারো। এটা খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে। তারপর আঙুর দিতে পারো, কলা দিতে পারো। এটা হচ্ছে সেহেরিতে খেতে পারো বা ইফতারের আইটেমে করতে পারো, অনেক বেশি মজার। আর এটা যদি সেহেরিতে খাও না, আমার মনে হয় না তোমার বিকাল পর্যন্ত আর কোনো খিদা লাগবে।
আর এটা হচ্ছে অনেক উপকারী হেলথের জন্য। আর এই দেখো আমার সেই গাছটা, পাথরকুচি গাছ। আর চলো দেখাই পাখির জন্য কি কি খাবার। এই যে এখানে আগের দিনে রুটি ছিল, আজকে এখানে টোস্ট দিয়েছি, এখানেও টোস্ট আছে। এই যে রুটি দিয়েছি, এখানেও রুটি দিয়েছি, এই যে এখানেও রুটি দিয়েছি, এখানেও রুটি দিয়েছি। এই খাবারগুলো অন্তত দু তিন দিন লাগবে খেতে। আর বাইরের ওয়েদারটা তো মনে হয় বৃষ্টি হবে মেবি, হাওয়া দিচ্ছে, মেঘলা করে আছে, আমার অনেক ভালো লাগছে। আর এই দুটো যে আমার এত ভালো লাগছে। আর ওই দেখো আমার গাছগুলো, এই দৃশ্যটা আমার অনেক বেশি ভালো লাগছে দেখতে। এখানটা এগুলো উঠছে, মানে সেই লাগছে। তো এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। আর আমি দেখাতে যাবো না, তাহলে পড়ে যাবে। এটা খেতে যে এত মজা, মানে কি বলবো, তোমরা ট্রাই করে অবশ্যই খেয়ে দেখো, এত ভালো লাগবে। বাচ্চাদেরকেও খাওয়াতে পারো। ওরা বাচ্চাদেরকে খাওয়ালে কি করবে, একটু হচ্ছে মধুটা একটু বেশি দেবে, কারণ ওরা মিষ্টি না হলে খেতে চাইবে না, ঠিক আছে? শান্তি। সকালবেলা না আমাদের পেট আমাদের থেকে হেলদি একটা খাবার আশা করে। আমরা অনেকেই কী করি, ভাজা পোড়া এসব খেয়ে বেড়াই, মানে উল্টো পাল্টা আনহেলদি খাবার খাই। কিন্তু সকালবেলা সবসময় চেষ্টা করবো একটা হেলদি ব্রেকফাস্ট নেওয়ার, কারণ ওই সময় খালি পেটে আমাদের স্টোমাক কিন্তু অনেক বেশি এফেক্ট ফেলে। ছাদে চলে এসেছি কারণ ছাদে প্রচুর হাওয়া দিচ্ছে, আর হাওয়া দিলে না মনটা ভালো লাগে না নিচে থাকতে, ছাদে চলে আসতে ইচ্ছা হয়। কারণ ছাদে আসলে না হাওয়াটা এত সুন্দরভাবে ফিল করা যায় বলার মতো না। আর প্রাকৃতিক হাওয়ার একটা সৌন্দর্যই আলাদা, দেখবে এত ভালো লাগে, এত ভালো লাগে। বাট আমাদের আশেপাশে এখন প্রচুর গাছ কেটে ফেলেছে, ওই পরিমাণে আর হাওয়াটা পায় না, তাও যতটুকু দেয় মন জুড়িয়ে যায়। প্রাকৃতিক হাওয়া না এসি, ঘরের ফ্যান সব কিছুকে হার মানায়, মানে প্রাকৃতিক হাওয়া এমন একটা হাওয়া। ওমাগো কাঠপিঁপড়া, বাবা আমাকে ভাগ্যিস কামড়ায়নি, আগে মেরে ফেলি, কামড়ালে এক্ষুনি আমার জ্বলে যেত। আর কাঠপিঁপড়া কামড়ালে প্রচুর জ্বালা করে, প্রচুর জ্বালা করে। আর আমি দেখাই আমাদের আশেপাশে কেমন গাছগুলোকে কেটে ফেলেছে, একটাও গাছ দেখতে পাচ্ছি না, প্রচুর রাগ উঠছে আমার। দেখো সজিনা গাছটা কি সুন্দর সজিনা ডাঁটা হয়েছিল, সব কেটে নিয়ে চলে গেছে, গাছটাকে পুরো ন্যাড়া করে দিয়েছে। ওই দেখো একটা সজিনা ডাঁটা গাছ। আর এই জায়গাটা তো পুরো ফাঁকা হয়ে গেছে, মানে কোনো গাছ নেই। এখান থেকে হাওয়া পাবো কি করে আমরা বলো? আর যেটুকু ওই যে আছে, জানি না কোন দিন হয়তো ওগুলো আবার কেটে যাবে। এইদিকে এই কটা গাছ, আর গাছ নেই। আর আর গাছগুলো আম এসছে, মানে এত রাগ উঠে, এত রাগ উঠে বলার মতো না। আর এদের কাজ কবে শেষ হবে জানি না। ওই দেখো, অবশ্য হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
শেষ হতে বেশি দিন লাগবে না। তারপরেও আর ওই দেখো নারকেল গাছগুলো, বৃষ্টি হোক, খুব জোরে বৃষ্টি হোক, আমি অনেক আনন্দ পাবো। গাছগুলো এত সুন্দর ঘুরছে, আকাশটাকে দেখো, শরতের আকাশ দেখতে অনেক ভাল লাগে। আর মেঘ করে আসতে এখন প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, আহ কি ভালো লাগছে। আমার চুলগুলো দেখো, সেই সিনেমায় হয় না এরকম করে চুল ওড়ে, ওরকম ফিল আসছে খানিকটা, অনেক ভালো লাগছে। আমার চোখগুলো দেখো কিভাবে ফুলে আছে, আহ শান্তি, এটাই চাই, আর কিচ্ছু চাই না জীবনে, সুন্দর প্রাকৃতিক হাওয়া। প্রকৃতির ঊর্ধ্বে না কিচ্ছুই নেই, প্রকৃতির ঊর্ধ্বে তুমি কিছুই পাবে না। এই যে আমরা এত উন্নত, এত কিছু কিসের জন্য? এই প্রকৃতি থেকেই। কিন্তু এই প্রকৃতিকে আমরা এত পরিমাণ অত্যাচার করি, এই প্রকৃতিকে এত পরিমাণ আমরা ভুলে যাচ্ছি, প্রচুর অত্যাচার করি। আমরা সাধারণ ভাবো যে আমাদের ওপর একটু অত্যাচার হলে আমরা নিতে পারি না, সুইসাইড করে ফেলি, চলে যায়। আর এই প্রকৃতিকে ভাবো কতটা অত্যাচার সহ্য করে আমাদের, তাও মুখ বুজে কিভাবে চুপ করে থাকে। ভাবলেই না মাঝে মাঝে নিজেকে হারিয়ে ফেলি কোথায়। এত ভালো লাগছে, মানে কি বলবো, মনে হচ্ছে এখানে শুয়ে পড়ি। আমার এই গাছের হাওয়া এত ভালো লাগে, পুরো না একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। আজকে তিনটার দিকে লাইভে আসবো, লাইভটাকে কন্টিনিউ করতে হবে, কারণ লাইভ কন্টিনিউ না করলে হচ্ছে না। কষ্ট যখন করেছি অর্ধেক পথে এসে আবার কেন থেমে থাকবো? দেখি আর কিছুটা কষ্ট করে যদি কপালে কিছু মেলে। কারণ কষ্ট করলে নাকি কেষ্ট মেলে, আমার কেষ্ট কবে মিলবে আমি জানি না, বাট কেষ্ট আমার নিজেকে নিজেকেই মিলাতে হবে, সে নিজে এসে মিলবে না। তো চলো নিচে যাই, এত হাওয়া খেলে হবে না। সাড়ে এগারোটা বাজে, বারোটার দিকে জল আসবে, জল ভরতে হবে, স্নান করতে হবে, অনেক কাজ আছে। আহ জীবনটা যদি অনেক টেনশন মুক্ত হতো। সুখ বলতে আমি সবসময় বুঝি টেনশন মুক্ত হবে, কোনো চিন্তা থাকবে না, এটাতে আমি সুখ বুঝি। সুখ মানে অনেক টাকা থাকতে হবে, অনেক বড় বাড়ি থাকতে হবে, এরকম না। আমার কাছে সুখ মানে হচ্ছে টেনশন মুক্ত একটা জীবন হবে, তাতে যদি আমি নাও খেয়ে থাকি বিশ্বাস করো আমি হ্যাপি, বাট জীবনটা টেনশন মুক্ত, মানে টেনশন করতে হবে না তেমন কিছু একটা নিয়ে, তাহলে আমি অনেক হ্যাপি থাকবো। তো চলো নিচে যাই, তারপরে বিকেলবেলা দেখা হচ্ছে আবার।
শুভ বিকাল সবাইকে। এখন বাজে পাঁচটা বাইশ, ইফতারের সময় হয়ে এসছে। আর আমার প্রচুর ঘুম হচ্ছিল, ঘুম পাচ্ছিল, ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠেছি। আর আমার চুলটা কাকের বাসা হয়ে আছে, তো একটু তেল দেবো মাথায়, কারণ কাকের বাসা দেখতে অকওয়ার্ড লাগছে, নিজেরই কেমন অস্বস্তি হচ্ছে দেখতে। একটু তেল দিলে হবে কি, যেহেতু আমার চুলটা একটু ফ্লাপি টাইপের, তো এই ফ্লাপি ভাবটা আর থাকবে না। আর এত পরিমাণ ঘুম পাচ্ছিল, মানে প্রচুর ঘুম পাচ্ছিল, আমি ঘুম আটকাতে পারছিলাম না, মানে চোখ এরকম করে ঢুলে যাচ্ছে ঘুমে, এত ঘুম পাচ্ছে, প্রচুর রাগ উঠছিল আমার। পান্তা ভাত খেয়েছি, ওর রিয়াকশান হচ্ছে আমার সাথে। অ্যালকোহল হয় যেহেতু পান্তা ভাতে অল্প অ্যালকোহল থাকে, তো আমি ফেস মানে এ করছিলাম যে যারা মদ খায় তাদেরকে। তো আঁচড়ে নিই চুলটা আর বিনুনি করে নেবো। তো একদম ছোট্ট বিনুনি হবে, সমস্যা নেই, কারণ এরকম চুলে বালিশের ওপর মাথা দিয়ে ঘুমালে না ওই যে চুল কেটে যায়। তো বিনুনি করে তো বিনুনিটা করে নিই, একদম ছোট্ট একটা পুচকে বিনুনি হবে, তো সমস্যা নেই। একদম পুচকে আর চারিদিক থেকে পুচকে বেরিয়ে যাচ্ছে। তো এই বিনুনিটা থাকে, একটু এ করে করলে থাকে, বাট খুব একটা পুচকে হয় না, হয় মোটামুটি বিনুনিটা। আর একটু পরে হচ্ছে আজান দেবে, ইফতারের টাইম হয়ে এসছে। এখন আমার কিচ্ছু কেনাকাটা হয়নি, জানি না, তবে একটু পর হচ্ছে আজান দেবে আর ইফতারের টাইম হয়ে এসছে, চলে যাব নিচে। আর এবছর আমার এখনও কোনো কেনাকাটা হয়নি, কারণ আমার পিছনে প্রচুর টাকা খরচ হয়েছে, জানি না, ওই জন্য আমি কিছু বলিনি। তো একটু দ্বিধাদ্বন্দ্বে আছে, আমার নিজের টাকা দিয়ে আমি চাইলে কিনতে পারি, বাট কিনবো কি কিনবো না এটা দ্বিধাদ্বন্দ্বে। তো এই, আর আমার দেখো চুলটা বাঁধা হয়ে গেছে, আর এই যে একটু একটু বার হয়ে আছে, এগুলো আর কটা ক্লিপ দিলে ঠিক হয়ে যাবে। তো আজকের ব্লগটা এটুকু, ভালো লাগলে লাইক করবে, নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।